আজ আমি যে গল্পটা বলবো, এটা সত্যি একটা ভৌতিক ঘটনা যা আমাদের সাথে ঘটেছিল।
একদিন দুপুরবেলা আমাদের পাশের বাসার এক চাচি, উনি ছাদে কিছুক্ষণ ওনার বিড়ালটাকে নিয়ে হাঁটছিল। যখন উনি ছাদ থেকে নেমে আসবে, ঠিক সেই সময় একটা দমকা বাতাস হয়। আর সেই দমকা বাতাসের পরেই বিড়ালটা তার কোলে ওঠার জন্য খুব ছটফট ছটফট করে, কিন্তু তিনি বুঝতে পারেন না যে সে বিড়ালটা এরকম কেন করছে। তখন উনি বিড়ালটাকে কোলে নেয় এবং নিচে চলে আসার জন্য প্রস্তুতি নেয়। তো ছাদে যখন উনি দরজাতে তালা দিবেন, ঠিক সেই সময় উনি খেয়াল করলেন যে তালা দেওয়ার ওখানে যেটা নবটা আছে সেটা ঘট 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 করে নড়াচড়া করছে। উনি বুঝতে পারল না কেন এরকম হচ্ছে। তারপরও উনি তালাটা ঠিকভাবে লাগালো। লাগানোর পরে 1, 2, 3, তিনটা সিঁড়ি যেই তিনি নেমেছেন, ঠিক তখনই তালাটা অনেক জোরে আবার শব্দ করে উঠছে। মানে এমন শব্দ করে উঠছে যে মনে হচ্ছে কেউ হাত দিয়ে নাড়াচ্ছে বা কেউ হাত দিয়ে জোরে জোরে ধাক্কা দিচ্ছে ওই পাশ থেকে। কিন্তু ছাদের ওই পাশে কেউ ছিল না, তেমন কোনো বাতাসও ছিল না। যদিও বাতাস দমকা হাওয়া ছিল, কিন্তু ওই বাতাসে ওই গেট কিংবা ওই তালাটা নড়ানো সম্ভব নয়। এরপরে তিনি নেমে আসার পর বিড়ালটা 2-3 দিন এরকম থাকার পরে তিনি তখন একজনের কাছে যায়। যাওয়ার পরে উনি ওনার এই ঘটনাগুলো সব খুলে বলার পরে বিড়ালটা কেন এরকম করছে এটার কারণ তখন তিনি জানতে পারেন। আসলে ঠিক ভরদুপুরে উনি ছাদে গিয়েছিলেন এবং সেখানে নেগেটিভ কিছু ছিল যা বিড়ালটি আঁচ করতে পেরেছিল এবং তিনি যখন সিঁড়ি দিয়ে নেমে আসছিলেন তালা দেওয়ার পরে সেটি ঢোকার খুব চেষ্টা করছিল। তো আমার গল্পটি আজকে কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আরও এরকম গল্প পেতে চাইলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। কমেন্টস করে জানাতে পারেন।